আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম সেশন নিয়ে এখানে। ওকে, তো যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবার আগে সর্বপ্রথম নতুন ভিডিওটা আপনি পেয়ে যান এখানে। তো আমরা প্রথমত দেখবো এখানে অনুসন্ধানী পাঠ বইয়ের সালোক সংশ্লেষণ অধ্যায় থেকে এই প্রক্রিয়াটি কিভাবে ঘটে তার বিস্তারিত পড়ে নাও এবং দলে আলোচনা করার কথা বলছে এখানে। ওকে, বুঝতে অসুবিধা হলে আমাদের শিক্ষককে বলতে বলছে এখানে, মানে আমাদের এখানে নবম শ্রেণীর যে অনুসন্ধানী বইটা আছে এখানে, এই অনুসন্ধানী বই দেখবেন যে সালোক সংশ্লেষণ নামে একটা অধ্যায় আছে এখানে। যদিও আমি এখানে এই অধ্যায়ের এখনো ভিডিও বানাইনি, এখানে খুব শীঘ্রই বানাবো ইনশাল্লাহ। এবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সৌর শক্তি কিভাবে রাসায়নিক শক্তিতে রূপান্তর হয় তা পরে দেখতে বলছে এখানে, এটা আমাদের পরে আমরা আলোচনা করব। আলোক নির্ভর এবং আলোক নিরপেক্ষ দুইটি পর্যায়ে শক্তি রূপান্তর এবং স্থানান্তর কোন কোন ক্ষেত্রে ঘটে দলে এটা আলোচনা করতে বলছে এখানে। তারপরে স্টেপটা এখানে কি বলছে, সালোক সংশ্লেষণ শক্তির স্থানান্তর ও রূপান্তর কিভাবে ঘটে তা কিভাবে বুঝতে পেরেছো, নিচের প্রশ্নগুলো উত্তর লিখতে বলছে। আমরা এখানে এখন দেখবো যে নিচের প্রশ্নগুলো উত্তর লিখবো এখানে। স্থানান্তর ও রূপান্তরের ঘটনায় শক্তির মোট শক্তি যে একই থাকে সালোক সংশ্লেষণের প্রক্রিয়া থেকে তা ব্যাখ্যা করা যায় বা করো এখানে, এবং শক্তির নিত্যতার সূত্র কি এখানে কাজ করে কিনা সেটা আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে। আমরা এখানে করবো কি, ফাঁকা ঘরে আমাদের এখানে এই কাজগুলো আমরা এখানে সমাধান করবো এখানে। ওকে, তো প্রথমে আমরা এখানে এটা সলিউশন করার ট্রাই করি এখানে। প্রথমে প্রশ্নটা আমি এখানে লিখি। এখানে কি বলা আছে, এখানে এখানে বলা আছে স্থানান্তর ও রূপান্তরের ঘটনায় শক্তির মোট পরিমাণ যে একই থাকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তা ব্যাখ্যা করো, এবং শক্তির নিত্যতা কি, নিত্যতার সূত্র কি এখানে কাজ করছে কিনা সেটা আমাদের ব্যাখ্যা করতে বলছে এখানে। তো সমাধানে আমরা এখানে লিখতেছি এখানে শক্তির স্থানান্তর ও রূপান্তরের ক্ষেত্রে সালোক সংশ্লেষণের সমীকরণটি নিম্নরূপ। তো সালোক সংশ্লেষণের সমীকরণের ক্ষেত্রে আমরা এখানে জানি, এখানে 6 অণু মানে 1 অণু গ্লুকোজ, যে গ্লুকোজটা আমরা মূলত খাই এখানে গরমের সময় বা আমাদের পানি পিপাসা থেকে মুক্তির জন্য এখানে, এবং 6 অণু অক্সিজেন এবং 6 অণু কি এখানে পানি, এবং হচ্ছে 38 অণু অজৈব ফসফেট, PI phosphate, ওকে, 38 অণু ফসফেট, এটা যদি বিক্রিয়া করবে এবং 38 অণু এডিপি এবং হচ্ছে 38 অণু এটিপি এর উপস্থিতিতে এবং এনজাইম থাকবে এখানে বিভিন্ন। এর ফলে আমাদের দেখা যাবে এখানে 6 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 12 অণু পানি এখানে উৎপন্ন হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের মূলত কি সালোক সংশ্লেষণের প্রক্রিয়া এখানে। সমীকরণ থেকে আরো দেখা যাচ্ছে যে আমাদের 38 অণু এটিপি, এডিপি বলতেছে অ্যাডিনোসিন ডাইফসফেট, মানে দুইটা এখানে ফসফেট থাকবে, এবং এটিপি বলতে আমরা বুঝবো এখানে কি অ্যাডিনোসিন ট্রাইফসফেট, মানে তিনটা এখানে ফসফেট থাকবে এখানে, মানে এটা উৎপন্ন হবে এখানে। অতএব বলা যায় সালোক সংশ্লেষণের ক্ষেত্রে স্থানান্তর এবং রূপান্তরের ঘটনায় শক্তির মোট শক্তি একই থাকবে, যা শক্তির নিত্যতাকে সমর্থন করবে এখানে। ওকে, আর পরবর্তী স্টেপ দেখবো এখানে। এবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উদ্ভিদের কোন অংশে ঘটে তা লক্ষ্য করো এখানে। তো আমরা এখানে জাস্ট দেখি কোন অংশে ঘটবে এখানে।
তো আমাদের কোশ্চেনটা এখানে লেখা হয়ে গেলে আমরা এখানে জাস্ট অ্যান্সার করব যে সালোক সংশ্লেষণ প্রধানত প্রধান স্থান পাতার মেসোফিল টিস্যুতে। ওকে, তার মানে সালোক সংশ্লেষণ কোথায় ঘটে? আমাদের এখানে পাতার মধ্যে যে অনেকগুলো টিস্যু আসে, কোলেনকাইমা, মেসোফিল, এগুলো আমাদের মেসোফিল টিস্যুর মধ্যে আমাদের এই ঘটনাটা ঘটবে এখানে। ওকে, উদ্ভিদ মাটি থেকে মূলের সাহায্যে পানি শোষণ করে পাতায় মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায়। ওকে, এবং স্টোমাটা বা পত্ররন্ধ্রের মাধ্যমে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, যা মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছে দেয়। এখানে সালোক সংশ্লেষণের মূলত ক্লোরোপ্লাস্ট নামক সাইটোপ্লাজমিক অঙ্গাণুতে ঘটে এখানে। তার মানে সালোক সংশ্লেষণ কোথায় ঘটে এখানে জাস্ট একটু আন্ডারলাইন করে রাখবেন এখানে, ক্লোরোপ্লাস্ট নামক সাইটোপ্লাজমিক অঙ্গাণুতে আমাদের ঘটবে এখানে সালোক সংশ্লেষণ ঘটবে এখানে। ওকে, আচ্ছা, ক্লোরোপ্লাস্টে দুইটি ঝিল্লি রয়েছে, একটা হচ্ছে বাইরের ঝিল্লি, একটা অভ্যন্তরীণ বা ভেতরের ঝিল্লি। এই অভ্যন্তরীণ ঝিল্লির মধ্যবর্তী স্থানটা হচ্ছে স্টোমাটা, মানে বাইরে এবং অভ্যন্তরীণ মধ্যবর্তী যে স্থানটা এটাকে স্টোমাটা বলা হয় এখানে। ক্লোরোপ্লাস্টে গ্রানা নামক অঞ্চলে সালোক সংশ্লেষণ আলোর শোষণ করে এবং রাসায়নিক শক্তি উৎপন্ন করে এখানে। তার মানে কোথায় এখানে? গ্রানাতে, গ্রানাতে আমাদের দেখবে, আমরা চিত্র সহজে পরে দেখতেছি এখানে। এবং স্টোমাটা অঞ্চলে সেই রাসায়নিক শক্তি ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড থেকে শর্করা গঠনের বিক্রিয়াটি ঘটে এখানে। এরপর আমাদের পরে যে কোশ্চেনটা এখানে, এদের দেহের কোন কোন অংশে বা কোন অংশে সালোক সংশ্লেষণ কোন ধাপ ঘটে তা আমাদের ব্যাখ্যা করতে বলছে এখানে। নিচের অংশের চিত্র আর্ট করতে বলছে, চিত্র আর্ট করে আমাদের পুরো দল নিয়ে এটা আলোচনা করতে বলছে। আমরা এখানে এই অংশের চিত্রটা আর্ট করবো, এখানে আর্ট করে এখানে দেখবো এখানে। তো আমাদের এখানে এই চিত্রটা আমি আর্ট করবো ফাঁকা করে। ওকে, এটা দিয়ে দিলাম এখানে। তো চিত্রটা আমি এখানে দেখতেছি আমাদের এখানে সূর্যলোক আছে, এখানে সূর্যের আলো আছে এখানে, এবং এখানে আমরা দেখতেছি এখানে এখানে আমাদের আলোক বিক্রিয়ার কেন্দ্রস্থল আছে এখানে। ওকে, যেটা হচ্ছে আলো নিরপেক্ষ পর্যায় এখানে। আবার স্টোমাটা এখানে আছে, এই যাতে এই জায়গাটা স্টোমাটা, এখানে অন্ধকার বিক্রিয়ার কেন্দ্রস্থল এখানে। ওকে, আবার এখান থেকে আমাদের দেখা যাচ্ছে অন্ধকার পর্যায়টা এখানে পাবো এবং ক্যালভিন চক্র পাবো এখানে। ওকে, আবার এখানে কার্বন ডাইঅক্সাইড এখানে দেওয়া হবে এবং এখান থেকে কিন্তু পানি দেওয়া হবে এখানে। এর ফলে আমাদের দেখা যাবে এখানে কিন্তু এই যখন বিক্রিয়াটা ঘটবে, বিক্রিয়া ঘটার সময় কি থাকবে এখানে পানিও থাকবে, আবার কি অক্সিজেন থাকবে, আবার এখানে কিন্তু গ্লুকোজ থাকবে এখানে। ওকে, আচ্ছা, আর এখান থেকে আমাদের বিক্রিয়া হবে NADPA, ADPA তৈরি হবে এখানে, এবং আমাদের কি এখানে ATP তৈরি হবে এবং NADPH এখানে হবে এখানে। তো এটা আমাদের ক্যালভিন চক্রের মাধ্যমে এভাবে আর কি চলবে, এবং এখানে আমাদের শর্করা জাতীয় খাদ্যটা এখানে উৎপন্ন হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। সো এরপর আমাদের এখানে এদের দেহের কোন অংশে সালোক সংশ্লেষণ কোন ধাপ ঘটে তা ব্যাখ্যা করতে বলুন। কোন কোন বৈশিষ্ট্যের কারণে সবুজ উদ্ভিদ বা অণুজীব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সফলভাবে খাদ্য তৈরি করতে পারে বলতো? একটু ভেবে নিয়ে তোমাদের চিত্রটা উত্তরটা এখানে আমাদের লিখতে বলছে, এখানে এই ফাঁকা করে লিখবো এখানে। তো এখানে বলা আছে এখানে যে কোন কোন বৈশিষ্ট্যের কারণে সবুজ উদ্ভিদ বা অণুজীব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সফলভাবে খাদ্য তৈরি করে বলতো এখানে। অ্যান্সার, ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থের উপস্থিতির কারণে উদ্ভিদ বা অণুজীব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সফলভাবে খাদ্য তৈরি করে এখানে।
সবুজ উদ্ভিদের ক্লোরোফিল থাকে যা আলোক শক্তি গ্রহণ করতে পারে। ক্লোরোফিল সূর্যের আলোর উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে, যেগুলো আমরা চিত্রের মাধ্যমে দেখলাম। নীলব সবুজ শৈবালের দেহে ক্লোরোফিল থাকায় উদ্ভিদের মতো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করে এখানে। সায়ানোব্যাকটেরিয়াতেও সালোক সংশ্লেষণের রঞ্জক পদার্থ থাকায় এরা রঞ্জক পদার্থ হিসেবে ব্যবহার করা হয় এখানে। ওকে, রঞ্জক পদার্থ ব্যবহার করে খাদ্য তৈরি করবে এখানে। এই আর কি বিষয় এখানে। এখন আমাদের পরের যে স্টেপটা এখানে বলছে দলে বসে সালোক সংশ্লেষণের গুরুত্ব আলোচনা করতে বলছে এখানে। তো এটা করে কিন্তু আমাদের এখানে এই টপিকস এখানে শেষ করবো। এখানে দলে বসে আমরা করবো এখানে সমাধান। পৃথিবীতে উদ্ভিদ ও প্রাণী স্বাভাবিক বৃদ্ধি এবং জীবনযাপনের জন্য অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড দুইটি গ্যাসই স্বাভাবিক পরিমাণ বজায় থাকতে হবে এখানে। এই পরিমাণে তারতম্য ঘটলে বায়ুমণ্ডল জীবজগতের জন্য অনেক ক্ষতিকর হবে এখানে বা হুমকি হয়ে দাঁড়াবে এখানে। আমরা জানি সব জীবই সব সময়ের জন্য শ্বসন ক্রিয়া চলতে থাকে। আপনি আপনার বুকে হাত দিয়ে দেখবেন যে আপনার বুকটা হার্টবিটটা এখানে কাঁপতেছে এখানে, তার মানে আপনার শ্বসন ঘটতেছে এখানে। শ্বসন প্রক্রিয়ায় জীব অক্সিজেন গ্রহণ করবে এবং কি কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করবে এখানে। কেবল শ্বসন প্রক্রিয়া চলতে থাকলেই বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইডের স্বল্পতা এবং কি অক্সিজেন গ্যাসের স্বল্পতা এবং কার্বন ডাইঅক্সাইডের গ্যাসের আধিক্য দেখা যাবে এখানে। কিন্তু সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে এখানে। এখন বায়ুমণ্ডলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সঠিক অনুপাত রক্ষিত হচ্ছে এখানে। তবে বর্তমান অধিক হারে বন জঙ্গল ধ্বংস হওয়ার ফলে আমাদের এখানে বায়ুমণ্ডলে এই দুটি গ্যাসের অনুপাত নষ্ট হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। কাজে আমাদের অবশ্যই অধিক হারে গাছপালা লাগাতে হবে এখানে। মানব সভ্যতার অগ্রগতির অনেকাংশেই সালোক সংশ্লেষণের উপর নির্ভর করে বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। অন্ন বস্তু, শিল্প সামগ্রিক, উদ্ভিদ, ঔষধ, জ্বালানি, তারপরে পেট্রোল, গ্যাস ইত্যাদি আমাদের কি উদ্ভিদ থেকে কিন্তু পাওয়া যায়। তাই সালোক সংশ্লেষণ না ঘটলে মানব সভ্যতা ধ্বংস হবে, বিলুপ্ত হবে বিশ্বজগৎ। সুতরাং সালোক সংশ্লেষণ জীবজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জৈব রাসায়নিক প্রক্রিয়া, এটা আমাদের এখানে জানতে হবে এবং এর উপর ভিত্তি করে আমাদের অনেক বেশি গাছ লাগাতে হবে এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের এখানে দশম এবং নবম এবং দশম যে সেশনটা আছে এই সেশন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।